মায়ানমারের একটি জনপ্রিয় ফল আইনসিগুলা বাংলাদেশে চাষ হয়েছে। এ বর্তমান সময়ে টেকনাফে এ ফলটি পাওয়া যাচ্ছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আইনসিগুলা মায়ানমার থেকে আছে। এটা হচ্ছে ছোট সাইজ, এটা শতে সাতশো টাকা আটশো টাকা বিক্রি করে। আর এখানে একটা আছে বড়, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো মনে করেন এক হাজার টাকা বা এগারোশো টাকা এরকম করে বিক্রি করে আর কি। আর আমরা কিছুক্ষণ পর আমরা খাবো, তো আপনারা সাথে থাকেন। তো আমি একটা খেয়ে দেখি আমি টেস্ট কিরকম। অসাধারণ। আসলে যারা খায় নাই তাদেরকে আমি এই স্বাদটা কিরকম বোঝাতে পারবো না। আর এই এটা হচ্ছে মায়ানমার থেকে আসে আইনসিগুলা বলে। আর এই ফলটা অনেক শরীরের জন্য উপকার, যাদের পেটের সমস্যা, গ্যাস্ট্রিকের বা ডায়াবেটিসের, তাদের জন্য অনেক উপকার এই ফলটা। কিন্তু বাংলাদেশের সরকারিভাবে এটা ল্যাবরেটরিতে কোনো পরীক্ষা করে দেখা নাই। হয়তো পরীক্ষা করলে আরো বিভিন্ন রকমের ভিটামিন কি কি থাকতে পারে, এটা হয়তো মানে পেতে পারে। আর যারা একবার খাইছে, এটা প্রথমে খাইতে কিন্তু তিতা তিতা স্বাদ, কিন্তু খাওয়ার পর অনেক মজা। আর বলতে গেলে পেটের জন্য ভাই অনেক ভালো। তো আমি খেয়ে দেখি, আপনারা চাইলে টেস্ট করতে পারেন, টেকনাফে চলে আসেন, সবাইকে দাওয়াত রইল।